যারা ছোট খামারি আছেন তারা এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে খুব কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে কিছু খড়কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এই মেশিনগুলো ছোট সাইজের খড়কাটা মেশিন। যে সকল খামারিরা আছেন, ছোট খামারি, যাদের খামারে 5 থেকে 10টা 15টা বা 20টা গরুর খামার, সে সকল খামারিদের জন্য এবং যারা বাসা বাড়িতে গবাদি পশু লালন পালন করে থাকেন, 2-4টা গরু বা 2-4টা ছাগল লালন পালন করে থাকেন, সে সকল পরিবারের জন্য এবং খামারিদের জন্য আজকের এই মেশিনগুলো খুব উপযুক্ত মানের একটা মেশিন। এবং এই সাইজের মেশিনগুলো দিয়েই খড় কেটে আপনার এই ছোট্ট খামার পরিচালনা করা সম্ভব এবং খুব সহজেই সেটা আপনারা করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। এবং বাসাবাড়ির 220 ভোল্টেজে এই মোটরগুলো ব্যবহার করা যাবে। এই মেশিনগুলোর জন্য যে সাইজের মোটর ব্যবহার করতে হবে সেটা 1.5 ঘোড়া সাইজের মোটর ব্যবহার করতে হবে। সেটা গাজী হতে পারে, RFL হতে পারে, ACI হতে পারে, বিজি হতে পারে। তো আপনারা 1.5 ঘোড়া মোটর ক্যাপাসিটির যে 1.5 ঘোড়া যে ক্যাপাসিটির মোটর রয়েছে সেই মোটরগুলো আপনারা এই মেশিনের সাথে ব্যবহার করবেন। তো দর্শক, এই ছোট মেশিনের ভিতরে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটা কভার ছাড়া এবং কভার সহ। তো দুটো মেশিনে আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার সামনে এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা খড়কাটা মেশিনের কভারযুক্ত একটা মেশিন এবং দুই ব্লেড যুক্ত কভার সিস্টেম একটা খড়কাটা মেশিন। এই মেশিনটাতেও 1.5 ঘোড়া মোটর ব্যবহার করে এই মেশিনটা চালাতে হবে এবং এই মেশিনটাতে যে 1.5 ঘোড়া মোটর সেটিং করে এই মেশিনটা ব্যবহার করা যাবে এবং এইটাতে যে খড় ঘাসগুলো কাটিং হবে সেটার সাইজ হবে দুই ধরনের। দুইটা ব্লেড সেটিং করে যখন আপনারা খড়গুলো কাটিং করবেন তখন 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের একটা খড় পাবেন আপনারা, কাটিং পাবেন। এবং যখন দুইটা ব্লেড সেটিং করে কাটিং করবেন তখন আপনারা হাফ ইঞ্চি সাইজের কাটিং পাবেন, যেটা ছাগলের খাবারের জন্য উপযুক্ত। তো ছাগল এবং গরু যদি দুইটারই খাবার তৈরি করতে চান এই মেশিন দিয়ে, তাহলে দুই ব্লেডের খড় দুই ব্লেড দিয়ে কাটিং করলে ছাগলেরটা হবে, এক ব্লেড দিয়ে কাটিং করলে গরুর খাবারের উপযুক্ত সাইজ হবে। এই মেশিনের ব্লেড সেটিং থেকে শুরু করে ব্লেড অ্যাডজাস্টিং থেকে শুরু করে সব কিছুই করা যায় এবং বেল্ট পরানো থেকে, যেহেতু একটাই চাকা সামনে, কভার নেই, সেহেতু কভারের ভিতরে হাত দিয়ে ব্লেড সেটিং করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, আর সেই সমস্যাটা এই মেশিনে হবে না। তো এই ধরনের মেশিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো কভার ছাড়া এবং কভার সহ দুই ধরনের মেশিনই আমাদের কাছে রয়েছে। যারা ছোট খামারি আছেন তারা এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে খুব কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনাদের যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের খড়কাটা মেশিন নিতে পারবেন।